Hey my three souls, কেমন আছো সবাই? বলো বলো। ওকে, আজকে কি দেখবো? আজকে দেখবো হচ্ছে ইন্টেনশন। তুমি যে মানুষটার কথা ভাবছো, যে মানুষটার কথা ভেবে এই ভিডিওটা দেখছো, তো সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে বা তার ভাবনা চিন্তা কি, তার ইন্টেনশন কি, সে কি চায় অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে, ঠিক কি করতে চায়, তো এই সবটা দেখে নেব। আজকে কোনো পাইল রিডিং কিন্তু হবে না, এটা পুরোপুরি কালেকটিভ রিডিং। তো আগেই বলে দিচ্ছি, যেটুকু তোমার সাথে যাচ্ছে নাও, বাকি মানে জবরদস্তি মানে দিদি বলছে মানে আমাকে নিতেই হবে এরকম কোনো ম্যাটার নেই, ঠিক আছে? সেটা প্লিজ করো না। তো তার জন্য পার্সোনাল রিডিং নিতে হবে, আর পার্সোনাল রিডিং নিতে গেলে ডিসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবে, ওখানে গিয়ে ফলো করে একটা মেসেজ করবে। সো চলো দেখা যাক যে মানুষটার কথা ভাবছো, যেই হোক সেটা, anybody, X, Y, Z, present, boyfriend, বন্ধু। চলো ফার্স্ট কার্ড নেব। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কানেক্ট করে দাও আমার সাথে energy. Okay, spirits guides please help us. কার্ডগুলো নিয়ে নিই, তারপর আমি বলছি। ওকে, কার্ডগুলো একটু তোমাদের দেখিয়ে দিই কি এসছে। Thunderbolt, harmony, guidance, burden and bottom of the deck হচ্ছে পসিবিলিটি। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কার্ড পজিটিভ। প্রথমত একটা কথা এখানে আমি বলবো ভীষণভাবে, যে এই মানুষটা না, যাকে নিয়েই তুমি দেখছো, একটা মুখোশ পরে থাকে, এবং এই মুখোশটা এটা নয় যে তোমাকে কোনো ধোকাদারি করবে, তোমার সাথে ছলনা করবে বলে একটা মুখোশ, সেই মুখোশ কিন্তু নয়। মুখোশ আছে, বাট মুখোশের আড়ালে এর একটা রিয়েল সেলফ আছে। কিন্তু এ না খুব ইনসিকিওর নিজের দিক থেকে, মানে এ মনে করে যে আমি যেটা, আমার যে রিয়েল সেলফ, এই সেলফটা যদি কেউ দেখে ফেলে, এই সেলফটা যদি কেউ বুঝে নেয়, তো আমাকে কেউ পছন্দ করবে না, ঠিক আছে? তো এ না, আমি জানি না, আমার মনে হচ্ছে আজকে বেশিরভাগ যারা দেখছো, কেউ কেউ হয়তো ব্যতিক্রম হতে পারো, বাট বেশিরভাগ যারা দেখছো তাদের রিলেশনটা খুব নতুন, ঠিক আছে?
খুব পুরনো নয় বলবো না। তো তোমরা হয়তো দেখেছো যে প্রথম দিকে এই মানুষটার একটা রিয়াকশন, এই মানুষটার একটা হাবভাব, কথাবার্তা, তার সাথে একটু এগিয়ে গিয়ে যে কথাবার্তা সেটার পুরো চেঞ্জ, এবং তার হাবভাব, তার বিহেভিয়ার সমস্তটা চেঞ্জ। তো প্রথম প্রথম যখন এই মানুষটা কারোর সাথে মেশে, কারোর সাথে কথা বলে না, তার একটা গার্ড রাখে, একটা নিজেকে কি বলবো, নিজের ওপর একটা কি বলবো পারদ চাপিয়ে নেয়, মানে একটা মুখোশ, একটা গার্ড, যে বলে না সেই কি বলে ঢাল ঢাল, তো কোনো কিছু থেকে বাঁচবার জন্য। এটা কি তার মনে হয় যে আমার যে রিয়েল সেলফ, আমি যেটা আমি, সেটাকে কেউ পছন্দ করবে না, সেটাকে কেউ ভালোবাসবে না, সেটাকে কেউ, কারোর সেটা ভালো লাগা মানে সম্ভবই নয়। তো এই জন্য এই একটা মুখোশ চাপিয়ে কিন্তু মানুষের সাথে মেশে। এবং যখন আস্তে আস্তে একটা মানুষ ক্লোজ হয় না, তখন আস্তে আস্তে এর সেই ঢাকনাটা খোলে এবং রিয়েল সেলফটা বেরোয়। তো আমার যেটা আজকের কার্ডগুলো দেখে তোমার প্রতি ইন্টেনশনে যে কার্ডগুলো এসছে না, এই মানুষটা কিন্তু তোমাকে ভীষণ মানে, ঠিক আছে, তোমাকে মানে, মানে গাইডেন্সের কার্ড, মানে তোমার থেকে রীতিমতো গাইডেন্স নেয়, তোমাকে রীতিমতো একটা জায়গা দিয়েছে যে আচ্ছা এর কথা শুনে চললে আমার ভালোই হবে। এই জায়গাটা কিন্তু ওর মনে মনে আছে, ঠিক আছে। সেটা তোমাকে ও জানান দেয় কি না দেয় সেটা তার তোমাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু যে কার্ডগুলো দেখে আমার যেটা মনে ফিল হচ্ছে না, তোমাকে প্রচুর মানে এবং তোমার সাথে অনেক কিছু আলোচনা করে, অনেক কিছু শেয়ার করে, যেটা আর কারো সাথে দুনিয়ায় ও করে না এবং কোনোদিনও করেনি। হতে পারে ওর এক্স গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এক্স বন্ধু বান্ধব সবাই ছিল, কিন্তু ও যেটা ওর বাবা মা, বাবা বা মা যার সাথে আমরা খুব ক্লোজ থাকি, সেরকম কোনো রিলেশনে যদি ও করে থাকে তো করে থাকতে পারে, এরকম টাইপের শেয়ার। তারপর যদি মানে মানুষটা যদি মায়ের সাথে খুব ক্লোজ হয় বা বাবার সাথে খুব ক্লোজ হয়, তো তার সাথে এই জিনিসটা শেয়ার করেছে, এই সমস্ত কথাবার্তা শেয়ার করেছে। এরপর যদি কারোর সাথে ও শেয়ার করে থাকে সেটা তুমি। এবার তোমাকে ইগনোর করছে, তোমাকে অ্যাভয়েড করছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, what ever, but সেই জায়গাটা কিন্তু এই দুনিয়ায় তার বাবা মায়ের পর একমাত্র তুমি পেয়েছো, এটা আমি যেটা বুঝতে পারছি। বাট এই মানুষটার বার্ডেন আছে, প্রচুর বার্ডেন আছে এই মুহূর্তে। বিশেষ করে বলবো এর অনেক অ্যাম্বিশন, পসিবিলিটি কার্ডটা দেখো, উড়তে চায়, প্রচুর স্বপ্ন এর, এবং এই স্বপ্নটা কোথাও না কোথাও এই মুহূর্তে তোমাকে ঘিরেও, যে এর জন্য আমি এটা করব, ঠিক আছে, এটাও হয়তো প্রকাশ করে না কোনো সময়, বাট তোমাকে নিয়ে চলার একটা স্বপ্ন আছে। বাট বা নিজেও বলতে পারো, নিজেরও ওর প্রচুর অ্যাম্বিশন আছে, অনেক উঁচুতে ওঠার, অনেক উঁচুতে ওড়ার একটা স্বপ্ন কিন্তু ওর আছে, এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য কিন্তু প্রচন্ড বার্ডেনে রয়েছে এই মুহূর্তে। মাথার উপর লোন থাকতে পারে, এটা হতে পারে যে এই মুহূর্তে ফিনান্সিয়ালি অবস্থা খুব একটা ভালো না, এটা হতে পারে। ডিপ্রেশনেও আছে হতে পারে, এটা মানুষটা ডিপ্রেশনে রয়েছে কোনোভাবে। তো ওর সাথে কিছু একটা হয়েছে, দেখো এখানে থান্ডারবোল্টের কার্ড বলে দিচ্ছে, এটা হঠাৎ বিদ্যুৎ চমকে ওঠে না, সেরকম টাইপের ওর লাইফ একটা কিছু হয়েছে। আর এটা না আমার যেটা ধারণা আজকে রিডিং অনুযায়ী, এটা তুমি, because ওর লাইফটা না খুব স্লো গতিতে চলছিল, ধীমা ধীমা, সেখানে তুমি একটা বিদ্যুৎ চমকের মতো সবকিছু ফাটিয়ে দিয়েছো। মানে এই যে স্পিডটা ও নিয়ে নিয়েছে, মানে সেই হয় না যে কোনো একটা শর্ট সার্কিট হয়ে গিয়ে কোনো একটা ফ্যান বা দেখবে এসি বা যাই বল একটা খুব স্পিড নিয়ে নেয়, বা আলো খুব জোর হয়ে যায়, মাঝে মাঝে ভোল্টেজ বেড়ে যায়। তো এইরকম না ওর লাইফের এটা, এগুলো সবই তো এনার্জি অ্যাকচুয়ালি, তো আমাদের লাইফেরও এরকম এনার্জি হয়। তো ওর লাইফটা না সেই এনার্জিটা খুব সেই একটা ধীমা ধীমা করে ফ্যানটা এরম করে ঘুরছিল, তো সেই জায়গাটা বিদ্যুৎটা তুমি এসে, তুমি ওর লাইফে জাস্ট এসে ওর এনার্জিটা, ওর ইচ্ছাগুলোকে মানে এমনভাবে ঘুরিয়েছো না, সেটা এখন বন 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 করে ঘুরছে, আর ও এটা নিতে পারছে না। এই যে হঠাৎ একটা পরিবর্তন, আচমকা, এটা সব মানুষ নিতে পারে না। এবং আর ওর এত ক্যাপাবিলিটি ছিলই না, ও একটা অন্য জগতের অন্যরকম মানুষ, এটাকে তুমি একেবারে মানে তোমার এনার্জিটা ওই জায়গায় পড়ে একেবারে চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সফর্ম করে দিয়েছে ওর এনার্জিটা। আর এটা নিতে পারা সম্ভব নয় হঠাৎ করে, এটার জন্য টাইম লাগবে। তো আমার যেটা ইন্টেনশন, যেটা আমার মনে হচ্ছে, খুব আমি এটা বলবো না যে ভীষণ একটা খারাপ এনার্জি তোমাকে ইউজ করতে চাইছে, তোমাকে ধোকা দিতে চাইছে, এরকমটা না। যাদের অলরেডি লাইফে এরকম কিছু একটা হয়ে গেছে, তারা এই রিডিংটা দেখো না, because তোমাদের রিডিং নয় এটা। এখানে ইগনোরেন্স পাচ্ছি, এখানে অ্যাভয়েড পাচ্ছি, এখানে তুমি যেটা চাইছো সেটা হচ্ছে না, তুমি যেমন ভাবে চাইছো সেটা তেমন ভাবে হচ্ছে না ব্যাপারটা। বাট স্টিল এখানে কিন্তু ভালোবাসা আছে, এখানে সম্মান আছে, এখানে অনেস্টি আছে, থেকেও কিছু হচ্ছে না, because fluctuate করছে এনার্জি। তুমি না ওকে হিলিয়ে দিয়েছো। ওকে, এই মুহূর্তে দেখো তোমার এখানে পেশেন্স কার্ড এসছে। আমি যেটা বুঝছি এখানে, তুমিও এই মুহূর্তে প্রচন্ড ইম্পালসিভ ফিল করছো। তোমার মনে হচ্ছে যে তুমি যেটা চাইছো বা যেমন ভাবে চাইছো, তুমি যেমন ভাবে দিচ্ছ। আচ্ছা, একটা কথা আমি এখানে বলি, আমরা যেমন ভাবে ধরো কাউকে ভালোবাসলাম, তো আমাদের তখনই এক্সপেকটেশন হয়ে যায় যে ওই মানুষটাও আমাকে ওইভাবেই ভালোবাসবে। কেন ভাই? তুমি কি তার পারমিশন নিয়েছিলে আমি তোমাকে ভালোবাসবো? সে তোমার লাইফে এসছে, ফ্লার্টিং করেছে, তোমাকে খুব সুন্দর দেখতে বা তুমি খুব হ্যান্ডসাম বা চল একটু ঘুরে আসি, তুমি গেছো, সেটা তোমার চয়েস। সবাই এসে বলে এরকম, অনেকেই বলে, তার হাত ধরে তুমি গেছো, এটা তোমার চয়েস। তুমি তার পারমিশন নাওনি যে তোমাকে আমি ভালোবাসবো, খুব ভালোবাসবো, এইরকম ঠিক করে ভালোবাসবো। সো আমি কিন্তু তোমাকে এরকম করে ভালোবাসা তোমাকেও বাঁচতে হবে। এটা কিন্তু বলে কয়ে তুমি ওইভাবে তাকে ভালোবাসোনি, তুমি জাস্ট ভালোবেসে ফেলেছো। আর এখানে কোনো শর্ত রাখা উচিত নয় যে ওই মানুষটাও কিন্তু তোমাকে ওইভাবেই, মানে তুমি একটা সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, এক্স টেকনিকে ভালোবাসছো তুমি একটা মানুষকে, তো সেও এক্স টেকনিকেই তোমাকে ভালোবাসবে। ওয়াই টেকনিকে ভালোবাসলে সেটা ভালোবাসা নয়, বা সেটা তোমার ক্ষেত্রে সেটা অসভ্যতা, সেটা চিটিং, ঠিক আছে? ওয়াই ধরে নিলাম ও ভালোই বাসে না তোমাকে, পড়েনি প্রেমে, তুমি পড়েছো, তুমি যখন পড়েছো ভালোবাসো। আর যদি তোমার মনে হয় যে না বাসবো না, তো আস্তে আস্তে নিজেকে সরিয়ে নাও, এটা তোমার চয়েস। তুমি কারোর উপর নিজের চয়েসটা ফেলতে পারো না, কাউকে বলতে পারো না যে তোমাকে আমাকে ভালোবাসতেই হবে। প্রত্যেকটা মানুষ আলাদা এজেন্ডা নিয়ে দুনিয়ায় আসে, তো তোমার এজেন্ডাটা তুমি কারোর উপর চাপিয়ে দিতে পারো না যে আমাকে তোমাকে ভালোবাসতে হবে এবং সেটা তোমার দ্বারাই আমি ভালোবাসা পাবো। কেন? এটা টক্সিসিটি, তুমি টক্সিক এখানে। এই টক্সিসিটি ছড়িও না, তাকে তার মতো বাঁচতে দাও। যদি সে তোমাকে বা তার তোমাকে ভালোবাসার হয়, নিশ্চয়ই বাসবে। ওকে, ওয়াও, কি লাভলি একটা কার্ড চলে এসছে এখানে। আচ্ছা, ইনার ভয়েসের কার্ড এসছে এখানে। সো ফার্স্ট অফ অল আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাকে প্রথমত যেটা বলবো যে কার্ডটা আগে এলো, পেশেন্স, পেশেন্স ধরতে হবে, পেশেন্স ধরতে হবে। এই মানুষটাকে এই যে ফ্লাকচুয়েটিং এনার্জি না, এই এনার্জিটা রিজলভ করার ওকে সময় দাও ওর মতো করে। এরম নয় যে তুমি ধরে দেবে 6 মাস দিলাম তার বেশি দেবো না, এরম না। তুমি তাকে তার মতো ছেড়ে দাও। এর মাঝে যদি তোমার জীবনে কেউ আসে অবশ্যই সেটা তোমার পুরোপুরি পার্সোনাল ব্যাপার, বাট একে এর মতো ছেড়ে দিতে হবে। একে না তুমি আঁকড়ে ধরতে পারবে না। এ খুব ফ্রি স্পিরিট, ভীষণ ফ্রি স্পিরিট। আমি আজকে যার রিডিং করছি, আমি বুঝতে পারছি যে তুমিও খুব ফ্রি স্পিরিট, তোমাকেও কিন্তু খাঁচায় আটকানো সম্ভব নয়, তুমি মানো ইয়া না মানো। তোমাকে যদি কেউ মানে তুমি সেই, আমি জানি না কেন মনে হচ্ছে আমার তুমি ম্যারেজ মেটেরিয়াল নয়, তোমার যদি বিয়ে হয়ে গিয়েও থাকে তোমাকে সেই, তুমি সেই মানে সেই কি বলবো একটা বন্দি লাইফ কাটানোর মতো এনার্জি তোমার মনে হচ্ছে না আমার আজকে রিডিংটা করতে গিয়ে। এবং না তো তুমি সেটা, না এই মানুষটা সেটা, এই মানুষটাও কিন্তু ওই ধরা বাঁধা ছকের মধ্যে নিজেকে আবদ্ধ করতে পারবে না। আর তুমি সেটা করতে চাইছো এর সাথে, তুমি নিজে পারবে তো? তুমি একবার ভেবে দেখো যে তুমি পারবে তো? তুমি যেটা করতে চাইছো ওর সাথে তুমি নিজে পারবে তো? তোমার মনে হচ্ছে আপাত দৃষ্টিতে তুমি পাগল হয়ে আছো, দুদিন গেলে তোমার মনে হবে যে বাবা কি হচ্ছে এটা, মরে যাবো আমি এর মধ্যে। তো তুমি যেরকম নিজেকে ছেড়ে দিয়েছো তুমি তাকেও ছেড়ে দাও তার মতো করে। প্রথম কথা এটা বলবো। সেকেন্ড হচ্ছে ইনার ভয়েস। ইনার ভয়েস, দেখো আমাদের মাথায় তো প্রচুর কিছু চলতে থাকে না, সমস্ত কিছু বাইরের যা যা ঢুকছে, মানে এলো মেলো আবোল তাবোল ঢুকছে, কিন্তু মাথার মধ্যে যখন একটা জিনিসগুলো ঢুকছে সেটাকে না তোমার ভেতরের যে সত্তা সেই সত্তা দিয়ে বিচার করো। এটা নয় যে যেটা মাথায় ঢুকলো সেটাই সত্যি হবে, সেটাকে না নির্মল করো, সেটাকে সুন্দর করো নিজের মনের মধ্যে। তোমার এই মুহূর্তে না আমার যেটা মনে হচ্ছে, জানি না কেন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছো, এবং এই যখন মানুষ প্রচন্ড ইমোশনাল হয়ে থাকে তখন তার রাগ হয়, তখন তার কষ্ট হয়, অভিমান হয়, এবং এই অভিমান বা রাগ থেকে না সে খুব ভুল ডিসিশন নিয়ে নেয় এবং কারোর প্রতি অবিচার করে ফেলে। আমার যেটা আজকের রিডিং দেখে মনে হচ্ছে এই মানুষটা মোটেও খারাপ মানুষ নয়। তোমার যেটা দরকার bottom of the deck new vision, নতুন ভাবে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এই সম্পর্কটা দেখার, এই আমি একটা কথা তোমাদের এখানে বলতে চাই, মেবি আমি রং, মেবি আমি ভুল। দেখো সবার সাথে তো ম্যাচ করছে না, অবশ্যই না, পার্সোনাল রিডিং নয় এটা, জেনারেল রিডিং। তো তুমি না টাইম দাও এবং টাইম দিয়ে দেখো যে এই মানুষটার পালিয়ে যেও না, প্লিজ পালিয়ে যেও না, ওকে ওই ফ্লাকচুয়েট এনার্জিটা রিজলভ করার জন্য একটু টাইম দাও। তারপর দেখো যে ওর ওটা রিজলভ করার পর একটুও গোছালো হয়েছে কিনা। এই মুহূর্তে প্রচন্ড অগোছালো একটা এনার্জি আমি পাচ্ছি, তো একটু নিজেকে গুছিয়ে গুটিয়ে নিয়ে কিছু এর মধ্যে চেঞ্জেস পাচ্ছ কিনা, because আমি দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি কিন্তু একটা চেঞ্জেস আসছে। এখানে ক্রিয়েটিভিটির কার্ড রয়েছে, যেভাবে তুমি চাইছো যে আদর, যে অ্যাডোর, দেখো এখানে একটা মেয়ে একটা অবয়বকে কি সুন্দর আদর করছে গালে হাত দিয়ে। হয়তো এই জিনিসটাই তুমি চাইছো এই মানুষটা থেকে পাচ্ছ না। হতে পারে এটা খুব খুব আনরোম্যান্টিক, খুব একটা স্ট্রিক্ট বিহেভিয়ার একটা মানুষ, যেটা তোমার থেকে একেবারেই আলাদা। সো এই জিনিসটা কিন্তু তোমার লাইফে আসছে, এই আদর, মিষ্টি আদর যাকে বলা হয়। তোমার এই যে প্রিয় মানুষ না, এই মানুষটার মধ্যে কিন্তু এই আদর, এই কি বলবো, তুমি যেগুলো চাইছো, মিষ্টি ভালোবাসা, মিষ্টি প্রেম, সবকিছু রয়েছে, সবটা রয়েছে, কিন্তু চাপা রয়েছে, কোথাও আড়ালে চাপা রয়েছে। আর সেটা বাইরে আসার সুযোগ তোমাকে দিতে হবে, ওকে ওর মতো ছেড়ে দিয়ে। আমি বলছি না তুমি অপেক্ষায় বসে, প্রতীক্ষায় বসে দিন গোনো, পুরোপুরি let go করে দাও, ছেড়ে দাও, যে আচ্ছা হবার নয়, ছেড়ে দাও, ছেড়ে দিলাম, তুমি তোমার মতো বাঁচো। রাগ নিয়ে নয়, অভিমান নিয়ে নয়, লাইফটা তার, তাকে তার মতো বাঁচতে দাও। দেখো তো ফিরে আসে কিনা তোমার মতো হয়ে। আমার তো মনে হচ্ছে 100% আসবে। বাট আমি একটাই জিনিস বলবো, আজকে যাদের রিডিং আমি করলাম, এই মানুষটাকে হারিও না, একদম না। দেখো কিভাবে আঁকড়ে ধরে রয়েছে। এরম না যে তোমাকে আঁকড়ে ধরতে বলছি আমি, যাকে মানুষ ভালোবাসে না তাকে মুক্তি দিতে হয়, ছেড়ে দিতে হয়, দেখতে হয় কতদূর উঠতে পারে, আবার উড়ে এসে হাতে এসে বসে কিনা। আর তোমাকে এখানে কিন্তু ডিভাইন এটাই বলছে যে ঠিক আছে তুমি উঠতে দাও, দেখো কি করে। এগেন যদি তোমার হাতে এসে বসে, তোমার মতো করে তোমার গালে হাত দিয়ে আদর করে, জানবে এই তোমার সোলমেট। আদারওয়াইজ উড়ে যেখানে যাবে যাক, কোনো রাগ রেখো না, because এই মানুষটা খুব অনেস্ট মানুষ। এর এনার্জি তোমার থেকে একটু আলাদা, অনেকটাই আলাদা, তার জন্য তোমার এনার্জিটা ও নিতে পারছে না। বাট যদিও একবার নিয়ে ফেলে, তাহলে তোমাদের মতো কাপল এই দুনিয়ায় আর হবে না, বেস্ট কাপল। তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসে ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।